আসসালামু আলাইকুম এভরিওয়ান, Khushi's Cooking Studio থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। সেদিন হঠাৎ করে রাত্রে মন চাইলো একটু ঝাল ঝাল মুরগি মাংস দিয়ে রুটি খেতে। যে যেমন ইচ্ছে সেরকম কাজ। চলে গেলাম বাজারে, বাজার থেকে টুকটাক একটু বাজার করলাম। 1 কেজি আটা কিনলাম আর কিছু টাটকা সবজি নিয়ে এসেছি। আর এখানে মুরগির মাংস নিয়েছি, 300 টাকা করে কেজি নিয়েছিল। বেশ, আসার সময় দেখলাম তিলের খাজা চোখে পড়লো, তাই অনেকদিন খাওয়া হয় না, তাই খাওয়ার জন্য নিয়ে আসলাম বাসায়। যাক, তারপরে আমি রান্নার কাজ শুরু করে দিলাম। এখানে নতুন আলু কেটে নিয়েছি, নিয়েছি আস্ত রসুন, আর এখানে মশলা ব্লেন্ডার করে নিয়েছি। আমি এখানে মুরগির মাংসটাকে একটু ম্যারিনেট করে নিয়েছি লবণ আর ঝাল দিয়ে, শুকনো ঝাল দিয়ে। আর এখানে ব্লেন্ডার আমি শুকনো মরিচ ভেজে রেখেছিলাম, সেটাকে আমি ব্লেন্ডার করে নিয়েছি। শুকনো মরিচটা দিলে অনেকটা টেস্ট ভালো লাগে, তাই আমি প্রায় শুকনো মরিচ ব্লেন্ড করে দিই। এখানে আটাটা সেদ্ধ করে আমি রেখে দিয়েছি। মুরগির মাংসটা ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। আসলে আপনার রান্নার টেস্টটা অনেকটা নির্ভর করে কষানোর উপরে। ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি ঝোলটা দিয়ে মিডিয়াম হিটে মুরগির মাংসটাকে রান্না করে নেব। এদিকে আমি রুটিগুলো বেলে রেডি করে ফেলেছি। এখন আমি সবগুলো রুটি সেঁকে নেব। আমি রুটিগুলো ভালো করে সেঁকে নিচ্ছি। সবগুলো সেঁকা হয়ে গেলে এখন গরম গরম খাওয়ার পালা। তাই সবাই মজা করে গরম গরম ঝাল ঝাল গোশা রুটি খেয়ে নেন। খেতে সত্যি আসলে অসাধারণ লেগেছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজকে এই পর্যন্তই। পুরনো বছরের ব্যর্থতার গ্লানি মুছে দিয়ে নতুন বছর আপনাদের সামনে এগিয়ে যেতে সাহায্য করুক, এই কামনা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে জানাচ্ছি গুড নাইট, শুভরাত্রি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।